দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ির মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটে সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্খিত চাপদাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল সেও পড়ে আচ্ছা অমন ঝক্কি পয় কে তোর কেই বা এমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো সাত পরিস আমার বেলায় রাজি হতিস লাজে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার দাঁত মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাট পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য কারামে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে নরম ধরে কেউ একটা কিছু বলতে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখনো তোর বারণের চোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা কমন ঝাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপাই অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতো না কুচু নস কেন এই তো কারণ বেল্ট ঘরেও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবাব আজও ভালোবাসিস মাংস কো নামকে দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও কি শক্ত করে ধরে কাছে সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব নয় স্বল্প ভাসি চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদে সব গান শুনলে ওরো সমস্ত রাখ কেটে যায় রাগ এমনি ঝক্কি তো আর নেই ভীষণ ভেড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর